সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলের ভীষণ পছন্দের একটি রেসিপি। এই নাস্তা তৈরি করা তেমন কোনো ঝামেলা নাই, অল্প সময়ে অল্প উপকরণেই ঝটপট তৈরি করা যায় এই নাস্তাগুলো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতর একটি ডিম ভেঙে দিব। তো আপনারা যদি বেশি পরিমাণে নাস্তা তৈরি করতে চান সেক্ষেত্রে দুটি ডিম ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। এখন একটি হ্যান্ডউইস্কের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে বিট করে নেব। চিনি ডিমের সাথে গলে না যাওয়া পর্যন্ত বিট করতে থাকতে হবে। তো এটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। তো দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি হাত দিয়ে একটি ডো তৈরি করে নেব। যদি আপনারা বেশি পরিমাণে নাস্তা তৈরি করতে চান সেক্ষেত্রে দুটি ডিম ব্যবহার করতে পারেন আর ময়দা আর সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু কোনো পানির দরকার হবে না, ডিম আর চিনিটা দেওয়ার কারণেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে, অতিরিক্ত পানির প্রয়োজন হবে না। তো এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব আর এই ডোটাকে রেস্টে রাখার দরকার হবে না। তো আমি হাতটাকে পরিষ্কার করে একটু তেল মাখিয়ে নিয়েছি আর এখান থেকে সামান্য ডো নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো নাস্তাগুলোকে আমি এভাবে গোল করে করে মিষ্টির মতো করে তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তা তৈরি করে নিতে পারেন, চাইলে চপের মতো করে তৈরি করতে পারেন। আমি এভাবে গোল গোল করে মিষ্টির মতো করে তৈরি করে নেব।
এই তো তো সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম হয়েছে তখন আমি নাস্তাগুলোকে একটা একটা করে তেলের ভিতর ছেড়ে দেব। তো তেলটাকে কিন্তু অনেক বেশি গরম করা যাবে না, একদমই কুসুম গরম অবস্থায় এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর প্রথম পর্যায়ে অবশ্যই চুলার তাপটা একদম লোতে রাখতে হবে। প্রথমে যদি চুলার তাপ হাই হিটে দেওয়া যায় তাহলে কিন্তু নাস্তাগুলো খুব তাড়াতাড়ি উপরের দিকটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো উপর দিয়ে গরম তেলটা এভাবে দিয়ে দিতে হবে যাতে করে উপরের দিকটা খুব তাড়াতাড়ি কুক হয়ে আসে। তো একটু ধৈর্য নিয়ে নাস্তাগুলো ভাজতে হবে একটু সময় করে। নাস্তাগুলো ভাজতে আট থেকে নয় মিনিটের মতো সময় লাগে। প্রথমে একদম লো আঁচে ভাজতে হবে, তারপরে যখন হালকা কালার চলে আসবে তখন মিডিয়ামে আঁচে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে একটি সুন্দর কালার আসবে। তো ভাজতে ভাজতে কিন্তু আমার নাস্তাগুলো একটা সুন্দর কালার চলে আসছে, সোনালি কালার। তো নাস্তাগুলো হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের এই ভীষণ মজার নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়। সকাল বিকেলে চায়ের সাথে খাওয়া যায়, আবার মেহমান আপ্যায়নেও এই নাস্তাগুলোর জুড়ি নেই। তো এটা তৈরি করে আপনারা চাইলে দু থেকে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারেন, একদম বিস্কুটের মতো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।